শান্তি শান্তি, সাইলেন্ট। আমরা ধর্ম, আমাদের ধর্ম একদম সাইলেন্ট, খুব মহাব্বতের সহিত তাদের সঙ্গে রহমতের ব্যবহার করব। তো যাই হোক, ঈদের দিনে আমরা বেপরোয়াভাবে বাড়িতে, বিশেষ করে যুবক ভাইদেরকে বলবো, বেপরোয়া একে অপরকে, একে অপরের ধর্মকে আমরা ভালোবাসি, শ্রদ্ধা করি এবং নিজের ধর্মকে আমরা পালন করি। সোশ্যাল মিডিয়ায় দেখবেন, গতকালকে আমি দেখেছি মুর্শিদাবাদ ব্রাহ্মণ
কীভাবে চাইতে হয়, সেই আল্লাহ কীভাবে চাইলে তুমি শুনবে, সেই জ্ঞানটুকু আমাদের মধ্যে নেই। তবু নাটক বাংলা হয়ে তোমার কাছে হাত তুলব মাওলা। এই আল্লাহ, আমাদের হাত তোলার বদৌলতে আমাদের জিন্দেগির সমস্ত রকম জানা অজানা গুনাহ মাফ করে দাও। এই আল্লাহ, বিশেষ করে আল্লাহ, আমাদের অনেকের আব্বা জান, আম্মা জান, দাদা দাদি, নানা নানি, আহলে সন্তান সব মুসলিম ভাই কবর রয়েছেন মাওলা। এই আল্লাহ, এই কোচবিহার জেলার অনেক দায়িত্বশীল ব্যক্তি আজকে দুনিয়াতে বেঁচে নেই, তারা কবর রয়েছে মাওলা। এই আল্লাহ, এই দোয়ার মাধ্যমে আল্লাহ আমাদের মাগফিরাত নসিব করে দাও। এই আল্লাহ, আমাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। ওনাদেরকে তুমি বেহিসাব জান্নাতের ফেরদাউসে দাখিল করে দিও মাওলা।
আমরা বসবাস করছি। বর্তমান সময়ে এমন সময় আসছে, এসেছে, কিছু অসৎ, আমি বলবো অসৎ মানুষ এই পশ্চিমবাংলার শান্তিপ্রিয় মানুষকে, সর্বধরনের মানুষকে বিভ্রান্ত করার নানানভাবে পরিকল্পনা করতেছে। ফেসবুক থেকে নিয়ে মিডিয়া থেকে নিয়ে সত্যকে মিথ্যা বলে প্রচার করছে, যাতে হিন্দু মুসলমানদের মধ্যে একটা দাঙ্গা লেগে যায় আর নিজের ফায়দা ওঠার জন্য এটা করতেছে। তো আমি মুসলমান ভাইদেরকে বলবো, আপনারা এই ফেসবুক, পেপার, পত্রিকায়, টিভির খবরে দেখে আপনারা কেউ উত্তেজিত হবেন না। ইসলাম মানে শান্তি। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিধর্মীরা একবার মেরেছিল, উনি আরেকটা।
এই আল্লাহ, এই পবিত্র রমাদান মুবারক মাসের রহমত, বরকত, মাগফিরাত আমাদের আমলনামায় দান করো। এই আল্লাহ, আজকের দিনে এই আল্লাহ রহমত, এই আল্লাহ আমাদের প্রত্যেকের আমলনামায় দান করো। এই আল্লাহ, এই আল্লাহ, আমরা ঈদের নামাজ পড়তে এসেছি একমাত্র তোমাকে রাজি খুশি করার জন্য মাওলা। এই আল্লাহ, তুমি রাজি হয়ে যাও, খুশি হয়ে যাও। এই আল্লাহ, তুমি আমাদের প্রতি রাজি খুশি হয়ে আমাদের সমস্ত রকম সমস্যাকে তুমি সমাধান করে দাও। আমাদের সারা জিন্দেগির সমস্ত রকম সমস্যাকে তুমি সমাধান করে দাও। এই আল্লাহ, আমাদের বাড়িতে মা বোনেরা রয়েছে, এই আল্লাহ।
হ্যাঁ, এইবার দেখো দেখো দেখো, দুইবার। হ্যাঁ, জোড়া ধরে দেখো।
কয়েকটা কি এখন নিয়ে নিব? হ্যাঁ।
কারো থেকে থাকে আপনারা নিয়ে যাবেন। একটা বিশেষ ঘোষণা, আপনারা একটা জায়নামাজ এবং একটা বিছানার চাদর ছেড়ে গিয়েছিলেন, আজ দু বছর হলো। প্রতি
এক মাস রোজা করার পরে ধর্মাবলম্বী মুসলিম ভাই বোনেরা আজকে খুশির ঈদে প্রার্থনা করে এবং নামাজ পড়ে এবং প্রত্যেক বছর কোচবিহার এই রাজবাড়ী স্টেডিয়ামে আঞ্জুমান ইসলামিয়া যে কমিটি, তাদের উদ্যোগে এখানে নামাজের ব্যবস্থা হয়। আজকের এই দিনটা অত্যন্ত খুশির দিন, সারা দেশব্যাপী আজকে ঈদের উৎসব, ঈদের নামাজ পড়ার ব্যবস্থা এবং ঈদ উৎসব পালিত হচ্ছে। আমি সমস্ত কোচবিহারবাসী, রাজ্যবাসীকে ঈদের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সপরিবারে হাসি খুশিতে থাকুক। ঈদ হচ্ছে সম্প্রীতির উৎসব। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবসময় বলে থাকেন, ধর্ম যার যার, উৎসব সবার। তার এই তত্ত্বে আমরা বিশ্বাস করি। তাই একে অপরের ধর্মকে আমরা শ্রদ্ধা করি এবং একে অপরের যে উৎসবগুলো রয়েছে ধর্মীয় উৎসব, সেখানেও আমরা যোগদান করি। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করি, সম্প্রীতিতে বিশ্বাস করি। সেই বিশ্বাসকে সামনে রেখে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সব সম্প্রদায়ের মানুষ আমরা বাংলাকে এগিয়ে নিয়ে যাব, এই লক্ষ্যে আমরা চলব।
আমাদের এক মাস ধরে আমরা ধৈর্য, সংযম এবং ত্যাগের মাধ্যমে আমরা পবিত্র রমজানের রোজা আমরা পালন করেছি। এই রমজানের পরে আমাদের ঈদ উল ফিতর নামাজের শুরু হয় এবং এই নামাজকে নামাজের মাধ্যমে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যে এই এক মাসে আমরা যে ধৈর্য, সংযম এবং ত্যাগের মাধ্যমে আমরা নিজেদেরকে পরিশুদ্ধ করেছি, যেন বাকি এগারো মাসও আমরা যেন আমার চারিত্রিক বৈশিষ্ট্যকে আমরা যেন শুধরে চলতে পারি।
আপনার নাম?
এবং এটাই হচ্ছে আমাদের রমজানের রোজার উদ্দেশ্য এবং ঈদ উল ফিতরের নামাজে আল্লাহর কাছে দোয়ার উদ্দেশ্য। এবং শুধু এটা নয় যে সারা বিশ্বের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনে এবং একে অপরের যে ধর্ম আছে, বিভিন্ন ধর্মের প্রত্যেকটা মানুষের সাথে যেন আমরা সম্প্রীতির সাথে যেন আমরা কাটাতে পারি এবং যেন কোনো রকম হানাহানি, রক্তপাত, বিদ্বেষ বা অশোভনীয় কিছু কাজের থেকে আমরা বিরত থাকতে পারি, এটা আমরা আল্লাহর কাছে প্রার্থনা করেছি। এবং আমাদের যেন আশেপাশে এই জেলা, রাজ্য, দেশ, সমগ্র বিশ্বে যেন আমরা আল্লাহ যেন আমাদের রহমতের মাধ্যমে যেন আমাদেরকে এটা যেন তৌফিক দান করে, আমরা যেন সেভাবে যেন চলতে পারি।
আপনার নামটা বলবেন।
আমি কোচবিহার জেলা আঞ্জুমান ইসলামিয়ার সাধারণ সম্পাদক মুজাফফর হোসেন খন্দকার।